২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন এবং এ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। ঐতিহ্য অনুযায়ী শপথ গ্রহণ ক্যাপিটাল বিল্ডিংয়ের বাইরে উন্মুক্ত স্থানে হলেও এবার তা আয়োজন করা হবে ইনডোরে। শীতের তীব্রতা এবং নিরাপত্তার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা গত ৪০ বছরে এই প্রথমবার হতে যাচ্ছে। সর্বশেষ ১৯৮৫ সালে রোনাল্ড রিগান প্রবল ঠান্ডার কারণে ইনডোরে শপথ গ্রহণ করেছিলেন। এবার একই কারণে ট্রাম্পও ইনডোর শপথ নিচ্ছেন। শপথ গ্রহণের সাথে সংযুক্ত কুচকাওয়াজ ও অন্যান্য অনুষ্ঠান ক্যাপিটালের ভেতরেই সীমাবদ্ধ থাকবে বলে জানানো হয়েছে। ভবিষ্যৎ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সমর্থকদের নিরাপত্তার জন্য গরম পোশাক পরে আসার অনুরোধ জানিয়েছেন এবং শপথ গ্রহণের সময় সকলকে সুরক্ষিত রাখতে চাইছেন। ক্যাপিটাল চত্বরে থাকা মানুষদের জন্য শপথ গ্রহণ অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করা হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন, যিনি আগেও একই দায়িত্ব পালন করেছিলেন। সেদিন ওয়াশিংটন ডিসির তাপমাত্রা -১১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং ঘন্টায় ১০ থেকে ২০ মাইল গতিতে শীতল বাতাস বইতে পারে। এই পরিস্থিতি বিবেচনায় ইনডোর শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যাতে শীতের প্রকোপ থেকে আইন প্রণেতা ও জনসাধারণ উভয়ই সুরক্ষিত থাকতে পারেন।